বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবাও ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতাও ওয়া আব্বা মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সূরা আবাসার মাঝামাঝি জায়গায় বলছেন যে মানুষ তার খাবারের দিকে লক্ষ্য করুক, মানুষ যে যা খাচ্ছে সেই খাবারের দিকে সে লক্ষ্য করুক। আল্লাহ প্রচুর বৃষ্টি বর্ষণ করান এবং এই বৃষ্টি জমিনকে বিদীর্ণ করে, আর জমিন থেকে ফল, ফসল, উদ্ভিদ, শাকসবজি, জয়তুন, খেজুর এগুলো উৎপন্ন হয়। আর তোমাদের জন্য, মানে আমাদের জন্য এবং পশু পাখি, আমাদের জন্য এবং পশু পাখিদের জন্য আল্লাহ জীবন উপকরণ দান করেন। সুবাহান আল্লাহ। আল্লাহ সূরা ওয়াকিয়ার একটা জায়গায় বলছেন, আরাম কি বলছেন বলুন? আফরাআইতুমুল মাটা বলো।
আফরাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন আআনতুম জাআলতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। লাউ নাশাউ উকসিমু
লাউ নাশাউ জাআলনাহু
লাউ নাশাউ জাআলনাহু উজাজান
ফালাউলা তাশকুরুন।
ফালাউলা তাশকুরুন।
এটা মানে কি? তোমরা যে পানি পান করো,
তোমরা যে পানি পান করো সেটা দেখে একবার ভেবে দেখেছো কি আল্লাহ চাইলে সেটা নুনতা করে যেতে পারে, মিষ্টি করে দিতে পারে,
না তিতা করে দিতে পারে। তবুও কেন আল্লাহর প্রতি
কৃতজ্ঞতা প্রকাশ করো না।
কি প্রকাশ করো না? কৃতজ্ঞতা প্রকাশ করো না। আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার তৌফিক দান করুক। আমিন।
আমিন।